আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা জানব ঈমানের 77টি শাখার 3 নম্বর পর্বের বাকি অংশ। গত ভিডিওতে আমরা 32 নম্বর পর্যন্ত শিখেছিলাম। আজ আমরা ঈমানের 33 থেকে 57 নম্বর শাখা পর্যন্ত শিখে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, আমরা সকল মুসলিমরা কালিমা পাঠ করার আগে ঈমানের প্রতি বিশ্বাস আনতে হবে এবং মুসলমান হওয়ার পর ঈমানের জ্ঞান অর্জন করা একান্ত ফরজ। একজন মুসলিম ঈমানের একটি শাখাও যদি ছেড়ে দেয়, তাহলে সেই ব্যক্তি কখনো পরিপূর্ণ মুসলিম হতে পারবে না। তাই আসুন আমরা সবাই খুব গুরুত্ব সহকারে ঈমানের শাখাগুলো জেনে নিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈমানের 33 নম্বর শাখা হলো ইলমি দ্বীন শিক্ষা করা। 34 নম্বর শাখা হলো দ্বীনি এলেম শিক্ষা দেওয়া। 35 নম্বর শাখা হলো আল্লাহ তাআলার জিকির করা। 36 নম্বর শাখা হলো আল্লাহ তাআলার নিকট দুনিয়া আখেরাতের জন্য দোয়া করা। 37 নম্বর শাখা হলো বেহুদা কথা বা গুনাহের কাজ থেকে বেঁচে থাকা। 38 নম্বর শাখা হলো পবিত্রতা অর্জন করা। 39 নম্বর শাখা হলো নামাজের গুরুত্ব দেওয়া। 40 নম্বর শাখা হলো মালের যাকাত ও সদাকা ফিতরা আদায় করা। 41 নম্বর শাখা হলো রমজানে রোজা রাখা। 42 নম্বর শাখা হলো হজ পালন করা এবং উমরা হজের অন্তর্ভুক্ত। 43 নম্বর শাখা হলো রমজানের শেষ 10 দিনে ইতেকাফ করা, শবে কদর তালাশ করা। 44 নম্বর শাখা হলো হিজরত করা। যে পরিবেশে বা যে দেশ থেকে ঈমান রক্ষা করা বা দ্বীন ইসলাম পালন করা সম্ভব হয় না, সে পরিবেশ থেকে স্থান ত্যাগ করে উপযুক্ত স্থানে চলে যাওয়া। 45 নম্বর শাখা হলো আল্লাহর নামে কোনো কিছু মানত করলে তা পূরণ করা। 46 নম্বর শাখা হলো আল্লাহর নামে যে কোনো জায়েজ কাজ কসম করলে সেটা পূরণ করা। 47 নম্বর শাখা হলো আল্লাহ তাআলার নামে কসম করে ভঙ্গ করলে তার কাফফারা আদায় করা। 48 নম্বর শাখা হলো সতর ঢাকা, পুরুষের সতর নাভি হতে হাঁটু পর্যন্ত এবং স্ত্রীলোকের সতর মাথা থেকে পা পর্যন্ত। 49 নম্বর শাখা হলো ঈদুল আজহার কোরবানি করা। 50 নম্বর শাখা হলো মৃত ব্যক্তির দাফন করা। 51 নম্বর শাখা হলো ঋণ পরিশোধ করার দৃঢ় ইচ্ছা রাখা। 52 নম্বর শাখা হলো ব্যবসা বাণিজ্যতে ধোঁকা না দেওয়া, ওজনে কম না দেওয়া, সুদ ঘুষ খাওয়া হতে বিরত থাকা।
53 নাম্বার শাখা হলো সত্য সাক্ষ্য গোপন না করা। 54 নাম্বার শাখা হলো বিয়ে করা। 55 নাম্বার শাখা হলো অধীনস্থ পরিবার চাকরের হক আদায় করা, মেয়েদের সম্পত্তির অংশ হতে বঞ্চিত না করা এবং স্ত্রীর মোহরানা আদায় করা। 56 নাম্বার শাখা হলো মাতা পিতার সাথে সদ্ব্যবহার করা, কোমল আচরণ করা। 57 নাম্বার শাখা হলো সন্তানের লালন পালন করা, ইসলামী জ্ঞান, আদব কায়দা, হারাম হালাল শিক্ষা দেওয়া। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।